থাকবে এই এত সুন্দর একটা সেট অনেক সুন্দর মানে অনেক সুন্দর উপরে এই জামার সাইজ হয় না হচ্ছে আর একটা কালার এই লোনটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে সেম দামে দুই টাকা মাত্র সাতশো পঞ্চাশ টাকা নিয়ে বিক্রি করবো বারোশো থেকে প্রাইস পাঁচ এইটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র ছয়শো আপনারা বুঝে নিন

মাত্র এখন দিয়ে দিছি আপনাদেরকে হ্যাঁ আর এটা নিবেন মাত্র পাঁচশো নব্বই মাস্টার কপি না অরিজিনালটা মাত্র পাঁচশো পঞ্চাশ আর এই ড্রেসটা দিয়ে দিতেছি আপনার জানা